জব্বার জিলানির এত বড় সাহস, আমার বাবার গায়ে হাত তুলেছে, আমি ওকে ছাড়ব না।
बंद करो हाथ जोड़ के मैं।
হাই হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে রয়েছে মান্না ভাইয়ের কিছু ডায়লগ এবং মান্না ভাইয়ের মতো কপি করে মান্না ভাইয়ের মতোই হুবহু একটা লোকের ডায়লগ। চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসি।
ওস্তাদ, ও তো তোমার লোক, আমার কাজটা একদিন বন্ধ হয়েছে। ম্যানেজার।
জি স্যার।
কাজ বন্ধ হওয়াতে আমার কত টাকা ক্ষতি হয়েছে?
1,32,322 টাকা।
এই টাকাটা তুমি আমার দিয়া দাও। মানে? মানে একদম সোজা, তুমি আমার চিনো, টাকার জন্য আমি কি করতে পারি তা তুমি জানো। এক টাকার জন্য আমি ছোটবেলায় একবার ধরেছিলাম, ওরে বাপ রে বাপ, টাকা দাও, টাকা দাও।
এর মধ্যে কার ডায়লগটা সেরা ছিল, মান্না ভাইয়ের না এই লোকটার ডায়লগ সেরা ছিল?
রাজনীতিবিদরা জনগণকে কইতাছে স্বাধীনতার সুখ ঘরে ঘরে পৌঁছে দিছি, ঘরে ঘরে পৌঁছে দিছি। সামনে নির্বাচন, আরে তোর মতো অন্ধ নির্ভর জনগণ সাপ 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 কইরা ব্যালট পেপারে ছেড়ে মেরে দিব, আর উনি আবার 5 বছরের জন্য বাংলাদেশের লুটা পুটে খাবার জন্য লাইসেন্স পাই গেল। Final final. তুই যে সত্য কথা কইছস।
মান্না ভাইয়ের অভিনয় আর এই লোকটার অভিনয় এক কি হবে তা কমেন্টে জানিয়ে যাও, আর কার ডায়লগটা ভালো লাগছে তা কমেন্টে বলে যাবে।
নাম কি?
নাম নাভানা, আমার ভাতিজি।
মায়া মানুষ। মায়া মানুষ, মায়ের জাত, বোনের জাত, আমি মায়া মানুষ মানি না।
আপনার কাছে কার অভিনয়টা ভালো লাগছে তা কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।